আজ দশই মহররম পবিত্র আশুরা। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যথাযথ মর্যাদা এবং ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হচ্ছে দিনটি। দিনটি উপলক্ষে সকালে ঐতিহাসিক হোসাইনি দালান থেকে বের হয় তাজিয়া মিছিল। রাইসুল রিফাতের ক্যামেরায় সাব্বির হোসেন সায়নের রিপোর্ট।
পরনে কালো পোশাক আর হাতে কালো লাল রঙের নিশান, এ যে স্মরণ করিয়ে দেয় কারবালার প্রান্তরের কাফেলার মর্মান্তিকতার কথা। মহরমের দশ তারিখ ইসলামের ইতিহাসে এই দিনটির তাৎপর্য অনেক। এই দিনটিতেই মুসা আলাইহিস সালামের হাত ধরে মুক্ত লাভ করে বনি ইসরাইলরা। আর এই দিনেই কারবালার ময়দানে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হোসেন নির্মমভাবে শহীদ হন ইয়াজিদ বাহিনীর হাতে। আশুরা হিসেবে পরিচিত দিনটি তাই মুসলমানদের কাছে শোকাবহ। এই দিনটি উদযাপনে সকাল থেকেই পুরান ঢাকার ইমামবাড়ায় জড়ো হতে থাকেন শিয়া মতাদর্শের শত শত মানুষ। নানা আনুষ্ঠানিকতা শেষে কঠোর নিরাপত্তা বলের মধ্য দিয়ে বের করা হয় তাজিয়া মিছিল। র্যালিতে প্রতীকীভাবে তুলে ধরা হয় কারবালার ঘটনাকে। শোকাবহ পতাকা আর হাই হোসাইন ধ্বনিতে প্রকম্পিত রাজপথ। ইমাম হোসেনের আত্মত্যাগের আদর্শকে ধারণ করতেই এই আয়োজন।
আজ এই আশুরা তাজিয়া মিছিল আমাদেরকে এই শিক্ষা বলে দেয় যে সত্য প্রতিষ্ঠিত হয়েছে, সেই সত্য যাতে আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে ধরে তুলে ধরতে পারি।
এটা তো উদযাপনের দিন না, এটা তো শোকের দিন। ইমাম হোসেন এই মাসে শহীদ হয়েছেন, ঠিক আছে, এই জন্য আমরা ওনার শোক মিছিল এটা বের করছি, এটা কিন্তু উদযাপনের মিছিল না।
আমরা এই মিছিলের মাধ্যমে পুরো পৃথিবীর শুধু মুসলমান না, সকল জাতিকে এটা আমরা বলতে চাচ্ছি কি অন্যায়ের কাছে ন্যায় কখনো মাথা নত করে না। অন্যায় অন্যায় ইমাম হুসেনের কাছ থেকে ইয়াজিদ হাত মেলাতে চেয়েছিল, বায়াত চেয়েছিল, তো ইমাম হুসেন কিন্তু হাত মেলাননি, বায়াত করেননি, ইমাম হুসেন নিজের মাথা দিয়ে দিয়েছেন। এই কেমন একটি বিজয় যেখানে মাথা দিয়ে নিজের মাথাকে উনি সবচেয়ে উপরে নিয়ে গেলেন।
এই জিদের বংশ যারা চিনতে পারে নাই, না চিন্তা মানে হত্যা করছে, তারা যে কি একটা জিনিস হারাইছে, আমরা আজকে মানে তারা আফসোস করে আর আমরা সেই দিনটাকে অনুসরণ করি।
আর তাজিয়া মিছিলকে কেন্দ্র করে নেওয়া হয়েছে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা।
আইনশৃঙ্খলা ব্যবস্থা ভালো আছে, আমরা পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি, গ্রহণ করেছি। আর আপনারা দেখছেন যে আমাদের সামনে পেছনে এবং উভয় পাশে আমাদের লাইনিং আছে, আমাদের পর্যাপ্ত পরিমাণ ফোর্স নিয়োজিত আছে। আমরা আশা করছি যে খুব সুন্দরভাবে নিরাপত্তার সাথে তাদেরকে আমরা এই ধর্মীয় তাদের যে প্রোগ্রামটা আছে এটা শেষ করতে সহায়তা করব।
কারবালার শোকাবহ ও হৃদয় বিদারক ঘটনার স্মরণে এই দিনটিকে ত্যাগ ও শোকের প্রতীকরূপে পালন করে মুসলিম বিশ্ব। Sabbir Hossain Sayan, Bijoy T V, Dhaka.